সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
এবার যুক্তরাষ্ট্রের সব পণ্যে অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা দিল চীন। ট্রাম্প প্রশাসনের ট্যারিফ বৃদ্ধির জবাবে নেওয়া হয়েছে এ পাল্টা ব্যবস্থা, খবর রয়টার্সের। সব মার্কিন পণ্যের ওপর অতিরিক্ত চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে বেইজিং। সিদ্ধান্তটি কার্যকর হবে আগামী দশ এপ্রিল থেকে। পাশাপাশি বিভিন্ন মার্কিন প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করার পদক্ষেপও নিয়েছে চীন। নতুন করে রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় যুক্ত করা হয়েছে ষোলোটি মার্কিন কোম্পানিকে। এছাড়াও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা করেছে চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্কারোপ করেছে প্রতিবেশী দেশ কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, যুক্তরাষ্ট্র যে পদ্ধতিতে আমাদের ওপর শুল্কারোপ করেছে, আমরা ঠিক সেই পদ্ধতিতেই তাদের কাছ থেকে আমদানি করা যানবাহনের ওপর পঁচিশ শতাংশ শুল্কারোপ করেছি। উল্লেখ্য, গত বুধবার একযোগে একশো পঁচাশি দেশ ও অঞ্চলের ওপর অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প, যার জেরে টালমাটাল পরিস্থিতি তৈরি হয় শেয়ার বাজারে। যুক্তরাষ্ট্রের স্টক মার্কেটে স্মরণকালের সর্বোচ্চ দরপতন অব্যাহত রয়েছে। নিউজ ডেস্ক, সংযুক্ত।